দিনটা ছিল 2008-এর 26শে সেপ্টেম্বর, আর সময়টা ছিল ঠিক 10টা 20, রাত 10টা 20 আর কি। তো 2008-এর 26 তারিখে আমি প্রথম মাতৃত্বের স্বাদ গ্রহণ করি। প্রথম আমার কোল আলো করে আসে আমার বড় ছেলে Jishad. Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো হ্যাঁ, আজকে এটা 26 তারিখের ব্লগ আর কি। 26 তারিখ জুড়ে আমরা যা যা করেছি আর যেভাবে আমি আমার ছেলের জন্মদিনটা পালন করলাম তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আর দোয়া করবেন ও যেন আগামী জীবন খুব ভালো কাটে, ভালোভাবে থাকে আর ভালো মানুষের মতো মানুষ হতে পারে। এটুকুনি দোয়া আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, ও তো বড় হয়েছে এখন। ও যখন ছোট ছিল তখন ওর জন্মদিনটা খুব মানে যেটুকুনি হয় আর কি ধুমধাম করে পালন করার চেষ্টা করতাম। ধুমধাম বলতে ওর দুটো পিসিকে নেমন্তন্ন করতাম, আর আমি যেসব বাচ্চাদের পড়াতাম তাদের নিয়ে কেক কাটিং হতো, তারপরে খাওয়া দাওয়া হতো, এইভাবে আর কি পালন করা হতো। কিন্তু এখন যখন ও বড় হয়ে গিয়েছে, প্লাস জায়ান যখন এসে গিয়েছে, তো এইভাবে আর ওর জন্মদিনটা পালন করা হয় না। ও করতে চায় না। ওকে জিজ্ঞেস করলে ও বলে রেস্টুরেন্টে খাওয়ার কথা বলে, কোথাও ঘুরতে যাওয়ার কথা বলে, এইভাবে আর কি ওর জন্মদিনটা পালন করা হতো। তো এবছরেও আমি ওকে জিজ্ঞেস করেছি যে তুই কীভাবে তোর জন্মদিনটা পালন করতে চাস বল, আমি সেইভাবে তুই যা বলবি তাই করব। আর হ্যাঁ, প্রতি বছরেই আমি আর ওর আব্বা দুজনে দুটো দুটো করে গিফট দিই ওকে, আর ওর দাদি ওকে কিছু টাকা দেয়। তো সেইভাবেই আর কি জন্মদিনটা পালন করি। আর কেক আনলে কেক কাটি, তো সেইভাবে আর কি পালন করা হয়। কিন্তু এবছর আমি ওকে যখন জিজ্ঞেস করলাম যে তুই কীভাবে জন্মদিনটা পালন করতে চাস বল, আর কিছুদিন আগে জুনির মানে আমার বোনের মেয়ের জন্মদিন গেল, তো আমি ভাবলাম যে ও হয়তো ওর মতোই কিছু বলবে। তো ও বললো, ও আমাকে খুব অবাক করে দিয়ে বলেছিল যে আমি এবছর অন্য কিছু করতে চাই না, আমি রোজা করব। তো কথাটা শুনে না মানে আমি অবাক হয়ে গেছিলাম যে আমার ছেলেটা এইভাবে বড় হয়ে গেল কখন আমি বুঝতে পারিনি। মানে বড় তো হয়েছে, কিন্তু ওর মধ্যে না বাচ্চা সুলভ সেই সবগুলোই এখনও রয়েছে। এখনও মানে ও এত বাচ্চাদের মতো বিহেভ করে, কি বলবো, মানে ওর মধ্যে সেই বড় জিনিসটা, বড় বড় ভাবটা এখনও আসেনি। তো ও যখন এইভাবে বললো, আমি না সত্যি কাঁদবো কি আনন্দ করবো আমি না বুঝে উঠতে পারিনি, কেননা আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। আমি ভাবতেই পারিনি যে আমার ছেলেটা এইভাবে বড় হয়ে গিয়েছে। তো ও যখন বলল যে আমি রোজা করব, তখন আমি মা হয়ে আমি কি করে পারি বলুন চুপচাপ থাকতে। আমি তখন ওকে সাথে সাথেই বললাম যে তাহলে আমিও রোজা করব তোর সঙ্গে। তো বলে আমরা দুই মায়ে ছেলে আর কি রোজা করেছিলাম ওই 26 তারিখে। তো 26 তারিখে রোজা করেছিলাম। সকালবেলা যা মানে আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ডের জন্য রান্না করেছিলাম বেগুন দিয়ে আর পমফ্রেট মাছ দিয়ে আর নিহেড়ে মাছ, না আর একটা কী করেছিলাম আমার ঠিক এই মুহূর্তে খেয়াল নেই। তো যাই হোক, আর দুপুরবেলা মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর হাজব্যান্ডকে বলেছিলাম একটু মাংসের কিমা করে আনতে, তো মাংসের কিমা করে এনেছিল, সেটা দিয়ে আর কি মাংসের চপ বানিয়ে দিচ্ছিলাম, বানিয়ে নিচ্ছিলাম আর কি। তো আমার ছেলে আবার একটু মাংসটা খেতে পছন্দ করে, ওর যে কোনো একটা মাংসের আইটেম হলেই হয়। তো যেহেতু বাচ্চা মানুষ আর রোজা করছে, আর রোজার শেষে ওকে একটু ওর পছন্দ মতো খেতে দেবো বলে মাংসের চপটা করেছিলাম আর কি। আর তারপর এই যে ফলগুলো কেটে নিচ্ছি, আমার নিজের জন্য হলে নিশ্চয়ই আমি এত কিছু করতাম না, আমি অল্প একটুর মধ্যে ছেড়ে দিতাম। কিন্তু যেহেতু আমার ছেলেটা রোজা করছে, তো আমি তো মা হয়ে চাইবই, আর তাও আজকেরও স্পেশাল দিন, তো আমি তো চাইবই যে ওর মনের মতো কিছু আমি করে দিই। তো যার কারণে আর কি মাংসের চপ করেছিলাম। আর এদিকে ফলগুলো কেটে নিচ্ছিলাম, মাংসের চপটা বসিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি হতে দিয়ে আর আমি এদিকে তাড়াতাড়ি করে ফলগুলো কেটে নিচ্ছিলাম। একা হাতে সবটা করতে হবে, তাই জন্য তাড়াহুড়ো করে নিচ্ছিলাম আর কি। আর দুপুরবেলা না ভীষণ বিছানাটা টানছিল, মনে হচ্ছিলো ঘুমাই, কিন্তু আমি জানি আমার এগুলো সময়ের মধ্যে করতে হবে, যার কারণে আর কি ঘুমাইনি। তো যাই হোক, এদিকে কিছুটা হয়ে গিয়েছে আর কিছুটা বাকি আছে, বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এগুলো মাংসের চপটা করার পরে দেখলাম বেসনের ব্যাটার বেশ খানিকটা রয়েছে। তো একটা বেগুন ছিল, সকালবেলা বেগুনের তরকারি করেছিলাম, তো একটা বেগুন রেখে দিয়েছিলাম, তার মধ্যে আবার বেশিরভাগটা পোকা লেগে গিয়েছে একটা বেগুনের মধ্যে, তো তার খানিকটা আবার বেগুনি করে নিয়েছিলাম। আর এই 2-3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, আমি এই বৃষ্টির মাঝখানে আমি বাজারে যেতেই পারিনি। আর তাছাড়া আমার জায়ানের এখন পরীক্ষা চলছে, তো ওকে পড়াতে হচ্ছে, আর সন্ধ্যায় ছাড়া সময় পাই না, টিউশন পড়িয়ে তারপরে জায়ানকে পড়িয়ে নিয়ে আমি আর বাজারে যাওয়ার টাইম পাচ্ছি না যে ওর জন্য কিছু গিফট কিনবো। তো ওকে জিজ্ঞেস করেছিলাম তুই কী নিবি বল, তো ও কোনো কিছুই বলতে পারছিল না। ও শুধু বলছিল যে আমার ড্রয়িংয়ের জন্য কিছু দাও, ও ড্রয়িং করতে চায়, কিন্তু এই বছর ও পরীক্ষা দেবে, ওই কারণে আমি ওকে ড্রয়িংটা দিতে চাইছি না। বললাম যে তোর পরীক্ষা হয়ে গেলে, মাধ্যমিক পরীক্ষা দেবে আর কি, তো আমি বললাম যে তোর পরীক্ষাটা হয়ে গেলে তারপরে আমি তুই যা চাস তাই কিনে দেবো। তো ওই জন্য আর কি এবছরে ড্রয়িংয়ের কিছু দেবো না, অন্য কিছু দেবো ভাবছি। তো দেখা যাক কী হয়। আমি তো চিন্তা ভাবনা করে রেখেছি একটা সানগ্লাস দেবো, মানে ওর খুব পছন্দ, যেটা যেগুলো হোয়াইট কাঁচের মধ্যে হয় না, ওই ধরনের আর কি চশমা নেবে, ওর একটা পছন্দ আছে ওই ধরনের নেওয়ার আর কি শখ আছে। তো ওইটাই চিন্তা ভাবনা করে রেখেছি, দেখা যাক কি হয়। আর যেহেতু আমি আর ওর বাবা দুজনে মিলে দুটো গিফট দিই, আর একটা কী গিফট দেবো সেটাই চিন্তা করছি। আসলে ছেলেদের না দেওয়ার মতো তেমন কিছু থাকে না, মেয়ে হলে অনেক কিছু দেওয়া যায়, সাজগোজের জিনিস, জামা কাপড়। আর আমার ছেলেটা জামা কাপড়ের প্রতিও তেমন কোনো আগ্রহ নেই। আর গত বছরে ওর একটা আমি দিয়েছিলাম হেডফোন, যেটা দিয়ে ও গান শোনে, আর ওর বাবা ওকে একটা স্মার্ট ওয়াচ দিয়েছিল। তো তারপরে এই যে আজান দেওয়ার সময় হয়ে গিয়েছে, আমরা দুই মায় ছেলে বসে পড়েছি। ছিল ছোলা ভাজা ছিল, আর মাংসের চপ ছিল, একটু বেগুনি ছিল, আর একটু বেসন বেশি হয়ে গেছিলো, তো এমনিই করে দিয়েছিলাম। আর এদিকে ফলের মধ্যে ছিল শসা, লেবু, কলা, আপেল, ছোলা আর খেজুর। তো ওই যে বসে সারাদিন বাচ্চা আমার রোজা করেছে, মুখ টুকগুলো পুরো শুকিয়ে গিয়েছে। তো আমি বললাম যে বস একটু ভিডিও করি, তো যার কারণে ও একদম চাইছিল না ভিডিওর মধ্যে আসতে, তো আমি বললাম বস না একটুখানি ভিডিও করি। তো যাই হোক, ইফতার টিফতার করা হয়ে গিয়েছে। হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি একটু এসেছে বাড়িতে, তো ওকে নিয়েই বেরিয়ে পড়েছি। জায়ানকে বাড়িতে রেখে দিয়ে এসেছি যে ওর জন্য যদি কিছু একটা কেনা যায় দেখি। তো আমার প্রেশার কুকারের গার্ডারটা নষ্ট হয়ে গেছিলো, এইখান থেকে একটু প্রেশার কুকারের গার্ডারটা নিয়ে নিলাম। নিয়ে তারপরে এবারে যাব চশমার দোকানে। তো এই যে চশমার দোকানে এসে গিয়েছি, এখান থেকে সানগ্লাস দেখছিলাম, ওকে ভিডিও কল করেছিলাম, তো ও বললো যে সাদা যে কাঁচের যেগুলো হয় না ওই নেবে। তো দেখলাম এই যে আমার হাজব্যান্ডের হাতে যেটা আছে এইটা পছন্দ হলো, এটা বেশ ভালো, ওরা বলছিল যে এগুলো ব্র্যান্ডেড। তো যাই হোক, ওখান থেকে একটা খেলনার দোকানে চলে এসেছি। এখানে গিফট আইটেম আর খেলনা পাওয়া যায়। তো এখান থেকে জায়ানের জন্য একটা বড় গাড়ি নিয়েছি, আর জিশাদের জন্য নিয়েছি টকিং ক্যাকটাস। ও না ওই জিনিসটা একটু পছন্দ করে, তবে ওর নিজের জন্য নয়, ওর ভাইয়ের জন্য। তো আমি ভাবলাম এটাই দিই ওকে, ও মানে যতটুকুনি ইউজ করবে করবে, তাছাড়া জায়ান ইউজ করবে। তো এই হিসাব করেই নিয়েছি আর কি। আর ও বারবার বারণ করেছে, মা তুমি কিন্তু এটা কাউকে দেখাবে না, তুমি কিন্তু তোমার ভিডিওতে বলবে না যে তুমি এটা আমার জন্য নিয়েছো। <laughs> তাই আর কি। আর এদিকে হাজব্যান্ড ওর টিফিন বক্স একটু দেখে নিচ্ছিল। আর এই দেখুন বেরোবো এমন সময় কি বৃষ্টি হচ্ছে কি বলবো। এদিকে আমার বাড়ি গিয়ে রান্নাও করতে হবে, আমার খুব টেনশন হচ্ছিলো যে এত বৃষ্টির মাঝখানে যাব কি করে, কিন্তু তবুও আমরা চলে এসেছিলাম এই বৃষ্টির মধ্যে। সেখানে দাঁড়াইনি, দাঁড়ালে তো দেরি হয়ে যাবে, আর বৃষ্টিটা কমারই নাম করছিল না। তো ওখান থেকে হাজব্যান্ড একটা ছাতার দোকানে গিয়েছিল যে একটা বড় বড় ধরনের ছাতা কিনবে বলে। বড় বলতে সেই যেগুলো ও ফ্যামিলি ছাতা বলে না, ওই ধরনেরগুলো, তো সেগুলো পাওয়া যায়নি আর কি, সেটা ছিল না দোকানে। তো যাই হোক, আমি যদিও একটা ছোটো ছাতা নিয়ে গেছিলাম, সেটা যা হোক করে চলে আসছি বাড়িতে ভিজে ভিজে। তারপর এই যে চেঞ্জ টেঞ্জ করে আর ওদিকে ম্যারিনেট করা যে মাংসটা ছিল সেটা আর কি বসিয়ে দিয়েছি আর কি।
আর একটু ভাতও করতে হবে, ভাত করেছি আর এই যে ম্যারিনেট করা মাংসটা বসিয়ে দিলাম। তো ব্যাস এইটুকুনি ছিল আমার জিসাদের চাহিদা, আর কিছু নয়। ওর এই একটুখানি মাংস হলেই ওর খাওয়া হয়ে অস্থির হয়ে যাবে, এত মানে মাংসটাও পছন্দ করে ও, আর ওর আর অন্য কিছু লাগবে না। তো ওকে বেশ সুন্দর করে থালা সাজিয়ে দিয়েছিলাম। আর দেখুন ভাত কতটুকুনি নিয়েছে, যেহেতু সন্ধ্যেবেলা ওই সব খেয়েছে, ওর আর খাওয়ার, আমার ছেলেটা একদমই খেতে চায় না, না জিসাদ খেতে ভালো পছন্দ করে আর না জায়ান। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ছেলের জন্য একটু দোয়া করবেন যাতে ও আগামী জীবনে অনেক বড় মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে এবং ওর জীবনের সমস্ত কাজে যেন উন্নতি করতে পারে।